বন্ধুরা, দেখা যাক আজকে কে হয় ভাগ্যবান ব্যক্তি। আমার পকেটে টাকা নেই, দেখি আজকে কেউ আমার ফ্রিতে রিক্সা করে নেয় কিনা। চলো। এই মামা, আমার কাছে তো টাকা নাই, আমার কি একটু নার্সারি মোড় নামিয়ে দেওয়া যাইব?
নার্সারি?
এই যে নার্সারি মোড় আছে না, শিল্পকলা?
ওখানে কোন দিকে?
হ্যাঁ,
এদিক দিয়ে কাছে, এদিক দিয়ে আড়ি গেলে।
আমার পাও ব্যথা করে তো একটু পারবেন না আপনি? মামা, আমার কাছে টাকা নাই বুঝছেন, এখন একটু আমি ওই যে শিল্পকলার এইদিকে যাবো, একটু কি আমার কি একটু দেওয়া যাবে, নামিয়ে দেওয়া যাবো? মানে পাও ব্যথা করে আর কি।
শিল্পকলা কোন নামে নামবে?
শিল্পকলা ওই যে আপনার নার্সারিতে মোড়টা আছে না, নার্সারি মোড়ে নামবো।
আপনি একটা কাজ করেন, আমি আপনাকে 10 টাকা দিয়ে দিই, আপনি আপনার বাসে চলে যান। এই সামনে গেলে
না, আমি রিক্সা দিয়ে যাবো রে। আমি রিক্সা দিয়ে যাবো রে।
না, আপনি গাড়িতে যাই।
না, আমি রিক্সা দিয়ে যাবো।
না, আমি চলে যেতে পারবো না।
যাইতে পারবো না, না? দেখা যাক কি আজকে হয় ভাগ্যবান ব্যক্তি আমার, কে আমার নিতে পারে, দেখা যাক ফ্রিতে। তারপরে থাকবো। এ মামা, আমার কাছে না টাকা নাই, আমি একটু নার্সারি মোড় যাবো, দামপাড়া, একটু কি আমার নেওয়া যাবে এমনিতে?
দামপাড়ার মোড় ওইদিকে নামবো।
না, এনদিয়ে যাইলে হবে। এনদিতে এই যে আপনার ইয়েটা আছে না, গোলপাড়ের মোড়টা, এনদিয়ে নাইমা যাবেন আর কি।
সমস্যা নাই।
নিবেন? আচ্ছা, ঠিক আছে। সাকিব, আসো। মামা, জিজ্ঞাসা করলাম, বুঝছেন, একজনে 10 টাকা দিচ্ছে, আরেকজনে বলতেছে আপনার এই নেওয়া যাবে না, আরেকজন বলতেছে ইন্ডিয়া যাইতাম কি হাইতে, আমি বললাম আমার পা ব্যথা। মামা, এই যুগে কেউ কারোতে ফ্রিতে নেয় না, বুঝছেন, সমস্যা হচ্ছে পায়ের রিস্কে অনেক কষ্ট। মামার বাড়ি কোথায়? বোয়ালখালী। তার মানে আপনি চিটাঙ্গেরই না? ও আচ্ছা আচ্ছা। তো এই চিটাঙ্গে এখানে কত বছর গাড়ি চালান?
10-12 বছর।
10-12 বছর। ও আচ্ছা আচ্ছা। মামা, বিয়ে শাদী করছেন তো না? বিয়ে শাদী করছেন তো না? যে বাবা, আমাদের দুইজনের নিয়ে যে আপনি ফ্রিতে যাইতেছেন, মানে টাকা নাই দেখা, এরকম কি আগে পরে কাউরে নিছিলেন? নেন নাই? এই first time? Oh my God, তার মানে তাতে আমি অনেক ভাগ্যবান না? টাকা ছিল, কিন্তু আসলে এখন টাকা খরচ করে ফেলছি তো, এই জন্য এখন একটু সমস্যায় পড়েছি, পাও ব্যথা, অনেক দূর থেকে আইছি। এখন ভাবলাম দেখি জিসির মধ্যে থেকে যদি কোনো একজন ব্যক্তি যদি আমার যদি একটু এমনিতে নেয়, তাহলে একটু খুশি হবো আর কি। যদি কাউরে পাই না, পাইলাম আপনারে, যাক অনেক ভালো লাগলো। আমার কি গাড়ি নিজের নাকি ভাড়া? ভাড়া গাড়ি না? জমা কত দিতে হয়? ও। এমনি জমা টমা দিয়ে দৈনিক কত টাকার মতো থাকে? ও আচ্ছা আচ্ছা। বাবা, ওই সামনে ডাচ বাংলা ভুট্টার ধারা দেন গিয়া। আচ্ছা, এই খাম্বাটা দাঁড়িয়ে এদিকে একটু যান। এই জায়গায় রাখেন।
মামা এমনি মনে কোনো কষ্ট নেই তো আপনি আমারে নিয়ে এসেছেন? হ্যাঁ,
না কি আর কষ্ট, মনে হয় রিজিকের মালিকের আল্লাহ।
মানে আমার থেকে যে ভাড়া নাই, আমি বলছি মামা আমারে নিয়ে যান, তারপরে নিয়ে আসছেন, পাও ব্যথা বলছি, আসলে কি আপনি মনে কষ্ট পান নাই তো?
আপনাদের সমস্যা নাই তো। না না কি আর কষ্ট, আমরা যদি টাকা না তাহলে মানুষেরও সাহায্য করতে পারি।
সত্যি আসলে
সত্যি মনে করো আমি টাকা না হলে আমার রিজিকের মালিক আমি তো 60-70 টাকা বাড়াই পাই যেতে পারি।
কিন্তু তিনজন মানুষ আমারে নিল না, কয় আপনি হাইটে যান গিয়া, কিন্তু আপনি মানে আমার আনছেন, আমি অনেক খুশি হয়েছি, অনেক ভালো লাগছে, মনে কষ্ট নাই সত্যি?
না না কি আর কষ্ট, মনে করো আপনার কাছে টাকা মানে মানুষেরও কি আপদ বিপদ, মানুষ কি মানুষ মানুষ মানুষের জন্য।
একদম একদম। তো মামা একটা হাসি দেন তাহলে,
হ্যাঁ সাথে আর সবসময় আসি।
সত্যি একটা হাসি দেন তাহলে। আমি কিন্তু আপনার ব্লগ ভিডিও বানাই বুঝছেন, আমি ফেসবুকে কাজ করি তো, এই জন্য আপনার আমি ট্রাই করলাম, আপনি আমার মন জয় করছেন, আপনার আমার অনেক ভালো লাগছে, আপনি আমার ফার্স্ট টাইমে নিয়ে আসছেন, এটার জন্য সত্যি ভালো লাগছে। আপনি মানা করেন নাই। আপনি কি আমার খেয়াল করছিলেন ক্যামেরা ধরছে বা ভিডিও করছে কোনো কিছু খেয়াল করেন নাই না?
না আমি তো
আচ্ছা তাহলে এখন আমি বলি, আমার কাছে ভাড়া ছিল, আমি জাস্ট আপনাকে একটু মনে করেন না একটু ট্রাই করলাম যে টাকা না থাকলে কেউ খালি নাই কিনা, এখন দেখি আপনি আমাকে আনলেন বুঝছেন। এলো না, আপনাকে আমি 500 টাকা দিলাম খুশিয়া।
না না মামা আমি টাকাটা
না না নেন নেন নেন, আমি না না আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য আমার জন্য দোয়া করবেন।
মামা 500 টাকা আমার কাছে লাগতো না, আমি 500 টাকা ভাড়া মারছি
আমি বলি 500 টাকা ভাড়া পাচ্ছেন না, এই আরো 500 টাকা কত, 1000 টাকা না? কালকে কটার দিকে বাইরেবেন? কালকে দরকার হলে একটু লাঞ্চের পরে বাইরেবেন, মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিবেন, ঠিক আছে?
মামা।
আর দোয়া করবেন আমার জন্য যাতে সবার পাশে থাকতে পারি।
দোয়া তো হ্যাঁ বুঝছি মামা, আমি
আমি ফেসবুকে কাজ করি, বেশি দিন হয় না, তারপরে আমি যেটুকু সম্ভব আমি আমার সাধ্য মতো চেষ্টা করি সবার পাশে থাকার জন্য। হ্যাঁ দোয়া করবেন। হ্যাঁ মামা।
মা দোয়া করতে টাকা তো আমার হক হবে না মামা।
না না হক হবে, আমি খুশি মেনে দিছি। কেন হক হবে না, এটা আমি খুশি মেনে দিছি।
আপনি বলছেন আমার কাছে টাকা নাই, একদম আমি আইতাম।
হ্যাঁ টাকা নাই, এটা আমার কাছে ছিল, জাস্ট আমি মন পরীক্ষা করলাম এটার জন্য আর কি। আপনি আমার মন জয় করে নিছেন, সেজন্য আপনাকে আমি এই টাকাটা খুশি হয়ে বকশিস দিলাম আর কি, ঠিক আছে? দোয়া করবেন মামা। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম সালাম।
তো বন্ধুরা, এই রিস্কওয়ালা বাইকে দেখে বুঝলাম মানুষ মানুষের পাশে থাকে, তাই ওনার থেকে শিক্ষণীয় একটা জিনিস পেলাম।